বাবা তুমি এখানে?
আমারও তো একই কথা, তুই এখানে কি করস?
না মানে তুমি এখানে কেন আসছো?
আমি এখানে কি করি মানে? আমি এছাড়া ড্রাইভার, ওনার গাড়ি চালাই আমি। আর তুই এখানে কি করতাছস?
আমি ওর সাথে রিলেশনে আছি, ওকে আমি ভালোবাসি।
কি তুই স্যারের সাথে তোর সম্পর্ক? তুই স্যারকে ভালোবাসস? এটা কি বলতাছস মা তুই? হ্যাঁ মা, বিশ্বাস কর স্যার ভালো মানুষ না, এর সাথে করিস না মা, স্যার চরিত্র অনেক খারাপ।
রিফাত, কার সাথে কথা বলতেছো? ও জব্বার, কি তুই এখানে কি করস?
স্যার স্যার ওই যে আমার ওই গাড়িটা ময়লা হয়ে গেছে তো, চাবিটা নিতে আসছিলাম, চাবিটা দেন গাড়িটা পরিষ্কার করুন।
ও আচ্ছা ঠিক আছে, চাবি দিচ্ছি, তুই যা, আমি পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা স্যার।
আচ্ছা আসো, এই আসো।
এভাবে আর কতদিন? আমাদের বিয়ের কোনো খবর নাই, বিয়ের কোনো কথাবার্তা কিছু বলতেছো না।
আরে বাল রাখো তো, খালি বিয়া বিয়া বিয়া, কি পাইছো তুমি? হ্যাঁ কি দিচ্ছি না তোমারে? টাকা পয়সা বাড়ি গাড়ি সবই তো দিতেছি, বললাম না? আরে কি কি এদিক পড়ছো, কে দিছে? সব আমি তো দিচ্ছি। কারণ সামনে খালি বিয়া বিয়া, এত বিয়া করতে হইব কি? আর কইছি না কয়দিন পর করমু। হ্যাঁ এত পাগল হইছো কি লেগা? আর শোনো, চলো একটু এনজয় করি। হ্যাঁ বিয়া হবে তো পাগল হইলে হয় বোকা, চলো।
দাঁড়া মা, আমি তোর বাবা, তুই বিশ্বাস কর পৃথিবীর ভিতরে কোনো বাবা মা চায় না যে আমার মেয়ে অশান্তিতে থাকুক, কষ্ট পাক। আমিও চাই না। তুই আমার মেয়ে, আমি অনেক কষ্ট করে তোর আমি বড় করছি, লেখাপড়া শিখাইছি, তুই বিশ্বাস কর মা, স্যার চরিত্র ভালো না।
ফালতু কথা বলো কোনো, হাত ছাড়া। ও বুঝছি, তুমি আমার ভালোটা কখনোই চাও না। আমি শুনেছি ফ্যামিলি বাবা মা সব সময় মেয়েদের ভালো চায়, সুখ শান্তি চায়। যখন তুমি দেখেছো যে তোমার স্যারের সাথে আমার একটা রিলেশন সম্পর্ক চলতেছে, এটা তুমি এখন মানতে পারতেছো না। তুমি চাচ্ছ ওর নামে খারাপ কথা বলে আমি যেন ওর কাছ থেকে সরে যাই। তুমি আমার বাবা না, বাবা নামে কলঙ্ক। তোমরা তো আমার জন্য ভালো একটা ছেলে জোগাই দিতে পারবা না। যখন দেখছো আমি কোটিপতির পোলা একটার সাথে এখন সম্পর্কে আছি, এখন চাচ্ছ যে ওর কাছ থেকে আমি সরে যাই, আমাকে ওর জীবন থেকে সরাই ফেলার জন্য এই একটা ধান্দা করতেছো না বাবা? ছি, আমার বাবা বলতে এখন ঘৃণা লাগছে যে আমার পছন্দ, আমার ভালোবাসার মানুষকে তোমরা কেড়ে নিতে চাচ্ছ।
মা এটা কেমন কথা কই তুই কইলি যে আমার মেয়ে সুখে থাকবে, এটা আমি সহ্য করতে পারবো না। এইটা না রে মা, আমি চাই তুই সুখে থাক, ভালো থাক, কিন্তু স্যার চরিত্র ভালো না, চরিত্র ভালো না। আসলে কি জানোস মা, তুই টাকার পিছনে অন্ধ হয়ে গেছিস। এই যে তোর শপিং করে দেয়, ভালো ভালো জামা কাপড় কিনে দেয়, তার জন্য পাগল হয়ে গেছিস। আমি তো গরিব বাপ, এগুলো দিতে পারি না, কিন্তু বিশ্বাস কর মা, আমি এগুলো নাও দিতে পারি, আমি তোর ভালোবাসি অন্তর থেকে, কারণ তুই আমার একমাত্র মেয়ে।
ওই স্যার তোর মাইরে ফেলাইব।
আমি তোমাদের এই ভালোবাসা চাই না, আমার অনেক টাকা পয়সা লাগবে, আমি বিলাসিতা চাই, আমি সুন্দর লাইফ কাটাতে চাই। বুঝতে পেরেছো বাবা? তুমি আমার বাবা না, বাবা নামে কলঙ্ক। আমি একটু ভালো থাকবো, সুন্দর জীবন কাটাবো, টাকা পয়সা বাড়ি গাড়ি সমস্ত কিছু আমাকে দিবে। যখন বুঝতে পেরেছো এখন ছেলে নামে বদনাম বলে আমাকে সরাতে চাচ্ছ, খবরদার কখনো আমাকে ওর জীবন থেকে সরাতে পারবা না। আর আমি তোমার বাড়িতে থাকবো না, আজকে আমি তোমার বাড়ি থেকে চলে যাচ্ছি।
মা যাইস না মা, আমার কথা তুই বোঝার চেষ্টা করলি না। কি করে বুঝামু, ও তোর জীবনটা নষ্ট করে দিব, ও তোরে ভালোবাসে না, ভালোবাসে না। যে সন্তানরা বাপ মার কথা শুনে না, সেই সন্তানরা কখনো সুখী হইতে পারে না, সুখী হইতে পারে না, সুখী হইতে পারে না।